বিজ্ঞাপনের চমকে ভুলে দেদার প্রসাধনী কিনে আনছেন, ভাবছেন এতেই বাড়বে ত্বকের জেল্লা। একটু দাঁড়ান, এন্ডোক্রিন সোসাইটির নতুন গবেষণা বলছে সুন্দর হওয়ার নেশায় আপনারা অজান্তেই শরীরের বড় ক্ষতি করে ফেলছেন। রূপচর্চার সাধারণ কিছু ভুল মহিলাদের হরমোনের ভারসাম্য পুরোপুরি নষ্ট করে দিতে পারে। আপনিও কি রোজ এই ভুলগুলো করছেন? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। StarBuzz বাংলায় আপনাকে স্বাগত। প্রথমেই আসি সুগন্ধির কথায়। অনেকেই সরাসরি ত্বকে পারফিউম বা ডিও স্প্রে করেন। জানেন কি এটি স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর? বেশিরভাগ সুগন্ধিতেই চড়া গন্ধ ধরে রাখতে Phthalates নামের এক ধরনের রাসায়নিক ব্যবহার করা হয়। এটি সরাসরি ত্বকের সংস্পর্শে এলে এন্ডোক্রিন গ্রন্থির কাজ নষ্ট করে দেয়। ফলে মহিলাদের ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এমনকি থাইরয়েড হরমোনেও গোলমাল দেখা দিতে পারে। রোদ থেকে বাঁচতে সানস্ক্রিন তো মাখছেন, কিন্তু তাতে কি আছে দেখেছেন কি? সানস্ক্রিনে থাকা অক্সিবেনজনের মতো রাসায়নিক অতিবেগুনি রশ্মি আটকালেও এটি শরীরে ইস্ট্রোজেন হরমোন তৈরিতে বাধা দেয়। এটি SPF মানেই কিন্তু ভালো নয়। তাই সানস্ক্রিন কেনার আগে উপাদানগুলি অবশ্যই দেখে নিন, না হলে শরীরের বারোটা বাজবে অজান্তেই। ত্বক পরিষ্কার রাখতে রোজ স্ক্রাবার বা এক্সফোলিয়েশন করছেন? থামুন। রোজ ঘষা মাজায় ত্বকের সুরক্ষ স্তর নষ্ট হয়ে যায় এবং প্রদাহও বাড়ে। আর এই প্রদাহ থেকেই বাড়ে স্ট্রেস হরমোন বা কর্টিসলের ক্ষরণ। বুঝতেই পারছেন, স্ট্রেস হরমোন বাড়লে শরীরে বাকি সব হরমোনের ছন্দপতন হতে বাধ্য। বয়স ধরে রাখতে Retinol বা অ্যান্টি এজিং ক্রিম এখন খুব জনপ্রিয়, কিন্তু অতিরিক্ত সিনথেটিক রেটিনয়েড শরীরে ঢুকলে হরমোনের স্বাভাবিক কাজে বাধা দেয়। বিশেষ করে অন্তঃসত্ত্বা অবস্থায় এই ধরনের প্রসাধনী বা সাপ্লিমেন্ট ব্যবহার করা কিন্তু মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এছাড়া কিছু মেকআপ বা ক্রিমের ধাতব পাত্রে ক্যাডমিয়াম থাকে, যা থাইরয়েডের জন্য ভীষণ ক্ষতিকর। আজকাল এসেনশিয়াল অয়েলের খুব চল হয়েছে, কিন্তু সাবধান, ল্যাভেন্ডার বা টি ট্রি অয়েল সঠিক অনুপাতে ক্যারিয়ার অয়েলের সাথে না মিশিয়ে ব্যবহার করলে ইস্ট্রোজেন ও থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। তাই না জেনে বাড়িতেই হুটহাট রূপচর্চা করার আগে দুবার ভাবুন। ত্বক সুন্দর রাখা জরুরি, কিন্তু শরীরের ভেতরটা সুস্থ রাখা তার চেয়েও বেশি জরুরি। তাই প্রসাধনী কেনার আগে সতর্ক হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং আপনার বান্ধবীদের সতর্ক করতে এখনই শেয়ার করুন। এইরকম আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে StarBuzz Bangla পেজটি ফলো করতে ভুলবেন না।